নমস্কার, আমি গৈরিকা। KOLKATA CANVAS নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে এসেছি। আপনাদের সকলকে স্বাগত KOLKATA CANVAS-এ। আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS। কিভাবে করবেন একটু দেখে নিন।
KOLKATA CANVAS-কে সাবস্ক্রাইব করতে প্রথমে এই লাল সাবস্ক্রাইব বাটন প্রেস করুন, তারপর দেখবেন একটি বেল চিহ্ন আসবে, এই বেল চিহ্নটায় এবার প্রেস করুন। এতে আপনি সবার প্রথম ভিডিওর আপডেট পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।
আজকের বিষয়বস্তু হলো, আমরা মুখের লাবণ্য ফেরানোর জন্য অনেক কিছু করি, অনেক প্রসাধনী ব্যবহার করি, অনেক ঘরোয়া টিপসও নিই, মেনে চলি। সেরকমই একটি ঘরোয়া টিপস আজকের বিষয়। চলুন দেখি আজকের বিষয়। আপনি দুধ নেবেন, কাঁচা দুধ যেন হয়, একটু দেখবেন সেটা যেন কাঁচা দুধ হয়, জাল দেওয়ার আগে। সেই দুধটা যতটা পরিমাণ নেবেন তার থেকে একটু বেশি পরিমাণ জাফরান মেশাবেন দুধটার মধ্যে। মেশানোর পর যে পেস্টটা তৈরি হবে, পেস্ট খুব একটা থকথকে তো হবে না, তবু যেটা হবে, আপনি সেটা মুখের মধ্যে মেখে 45 মিনিট লাগিয়ে বসে থাকুন যতক্ষণ না শুকোচ্ছে। তারপর ঠান্ডা জলে মুখটা ধুয়ে নিন। ঠান্ডা জল কেন বললাম, ঠান্ডা কিন্তু স্কিনের পক্ষে ভালো। দেখবেন আমরা অনেক সময় ফেসিয়াল করে বরফ মাখি, সেই জন্য গরম জল খুব বেশি ইউজ করবেন না, ঠান্ডা জল দিয়ে মুখটা ধোবেন। দেখবেন আপনার লাবণ্য বৃদ্ধি হবে, আপনার শ্রী বৃদ্ধি হবে। আমার পরিচিত অনেকে এটা করে ফল পেয়েছে, তাই আমি আপনাদের কাছে শেয়ার করলাম। আশা করি ফল পাবেন। ফল পেলেন কি না অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্টস তো প্রথমেই বললাম অবশ্যই দেবেন। সেই সঙ্গে এটাও জানাবেন আপনাদের যদি জানার কোনো বিষয় আরও থাকে, আমি চেষ্টা করব সেটা আপনাদের সামনে নিয়ে আসার। আজকের এইটুকুই রইল। যারা সাবস্ক্রাইব করেননি, যাওয়ার আগে আবার মনে করিয়ে দিই, প্লিজ সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS। KOLKATA CANVAS আপনাদের সকলের বন্ধু। ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।